সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এসেছি প্রাকৃতিক অপরূপ সাজে শরতের দ্রুত কাশফুলের বনে। নদীর ধারে খোলা মাঠে গ্রামের বাঁকে শরতের হাওয়া যখন বয়ে যায়, দোলতে থাকে হাজারো সাদা কাশফুল, তখন যেন মনে হয় সাদা মেঘ নেমে এসেছে ধরণীর বুকে। কাশফুল শুধু একটি ফুল নয়, এটি প্রকৃতির শান্তি আর সৌন্দর্যের প্রতীক। শরতের শুরুতেই এই ফুল ফোটে আর আমাদের মনকে ভরিয়ে তোলে এক অদ্ভুত প্রশান্তিতে। বাংলার লোকসংস্কৃতিতেও কাশফুলের রয়েছে বিশেষ তাৎপর্য। গ্রামীণ কবিতা, গান আর স্মৃতিতে কাশফুল জড়িয়ে আছে চিরকাল। দূর থেকে তাকালে মনে হয় যেন দিগন্ত জুড়ে সাদা চাদর বিছানো। শরতের নীল আকাশ, সাদা মেঘ আর দোলানো কাশফুল সব মিলিয়ে প্রাকৃতিক এক অপূর্ব শিল্পকর্ম।